বৃহত্তম গণতন্ত্র গর্বে ভরিবুক দুর্নীতিতে দেশ ভরেছে লজ্জায় ঢাকিমুখ মুখ প্রজাতন্ত্রে প্রজা কাঁদে মরে অনাহারে মুখোশ পরা সভ্য মানুষ থাকে সমাদরে পথবাসী পথে মরে পথেই কাটায় রাত ঋণের দায়ে কৃষক মরে শূন্য তাদের হাত নিরক্ষরতার অন্ধকারে কত কোটির ভিড় নোবেল এনে গর্ব করি উচ্চ শির চিকিৎসা আজ অন্ধকারে দরিদ্রজনের কাছে ধনির জন্য চিকিৎসালয় প্রাসাদ সম আছে বন্দে মা জয়ধ্বনি হৃদয় জুড়ে বাজে তিরঙ্গাতে মাতৃভূমি স্বর্গভূমি সাজে প্রজাতন্ত্র দিবসে মোরা শপথ আজ জীবন দিয়েও রক্ষা করব ভারত মাতার লাজ